নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই গোলাপ গাছগুলি টানা 3 মাস প্রায় ডরমেন্সিতে আছে। গোলাপ গাছের ডরমেন্সি কখন ব্রেক হবে এই ব্যাপারটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ লাগাতার নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে। তবে ডরমেন্সি কিভাবে ব্রেক করাতে হয় সেই ব্যাপারটা আজকে আপনাদেরকে আমি বলবো, কারণ এই গাছগুলির আগে ডরমেন্সি স্টপ হবে, গাছকে অনেকটা পুষ্টি দেওয়া হবে, তারপরে কিন্তু গাছের কাটাই ছাঁটাই হবে, মানে শীতের প্রস্তুতি কিন্তু শুরু হবে। আমাদেরকে গোলাপ গাছের নেচার সম্পর্কে আগে জানতে হবে, তারপরে তো আমরা সব কিছু করব। ডরমেন্সি কেন করাচ্ছি সেটা তো আমরা মোটামুটি সবাই জানি, যে গাছগুলোকে ভালোভাবে রেডি করার জন্য কিন্তু আমরা গাছে ডরমেন্সি করাচ্ছি। এবারে গোলাপ গাছের নেচার কি? গোলাপ গাছের নেচার হচ্ছে যখনই গোলাপ গাছ পুষ্টি পাবে, যত্ন পরিচর্যা পাবে, তখনই গোলাপ গাছের নতুন শুট দেবে। গোলাপ গাছের শুট দুটো হয়, একটা টপে গিয়ে গোলাপ গাছ শুট দেয়, যেমন এই জায়গায় যে শুটগুলো দেখতে পাচ্ছেন, নতুন নতুন শুটগুলো হয়েছে, এগুলো হচ্ছে টপে শুট। আরেকটা হয় ঠিক গোড়াতে গিয়ে একটা শুট দেয়, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই জায়গায় গোলাপ গাছ থেকে শুট দেয়। তো এরকম দু রকমের শুট হয়। এবারে প্রশ্ন হচ্ছে, আমরা যখনই গাছে পুষ্টি দেব তখনই গাছে হয় টপে শুট হবে বা গোড়াতে শুট হবে। গোড়াতে শুট হলে সেটা একটা বিধ্বংসী রকমের গাছ হয়, কিন্তু সবসময় গোড়াতে শুট হয় না। টপে শুট ধরুন 90টা হবে আর গোড়াতে শুট 10টা হবে, ঠিক আছে, এইরকম একটা ব্যাপার আর কি। তো গোড়াতে শুট হোক বা টপে শুট হোক, গাছটা কিন্তু আমাদেরকে শুট রিলিজ করাতে হবে, দিলে পুষ্টি দিলেই শুট হবে, অন্য আর কোনো এখানে গল্প নেই। গল্প একটাই, গাছে পুষ্টি দিন। এবারে এই গাছগুলো দীর্ঘদিন না খেয়ে আছে, তো এই গাছে যখনই আমি ফার্স্ট ফিডিং করাতে শুরু করব, গাছগুলো কিন্তু ফিডিংটা অত তাড়াতাড়ি নেবে না। গাছে দীর্ঘদিন ধরে যখন আমরা ফিডিং করাতে থাকি, মানে একটা শিডিউল মেনে যখন আমরা আমাদের গোলাপ গাছের পরিচর্যা করি তখন কিন্তু গোলাপ গাছের একটা অন্য রকমের রেজাল্ট আমরা দেখতে পাই। আবার গোলাপ গাছে দীর্ঘদিন খাবার বন্ধ আছে, এই গাছগুলোর কোনো যত্ন পরিচর্যা নেই, এই গাছে খাবার দিলেই সঙ্গে সঙ্গে যে গাছ অ্যাক্টিভ হয়ে যাবে এমনটা নয়, গাছকে সঠিক খাবারটা দিতে হবে। তাই প্রথমে আমি বলবো ডরমেন্সি স্টপ করানোর জন্য কি কি ফিডিং আমরা করাবো। ফার্স্ট ফিডিং সেটা হচ্ছে সুফলা এনপিকে সার। সুফলা এনপিকে সারটা কেন দেব? কারণ সুফলা এনপিকে সারটা আমরা যদি ছড়িয়ে দিই টবের মাটিতে হোক জমিতে হোক, মাটি খোঁড়াখুঁড়ি কিন্তু করব না, জাস্ট আমি খাবারটা দিয়ে দেবো। খাবারটা দিয়ে দিলেই গাছ আস্তে আস্তে করে সে খাবারটা নিতে শুরু করবে। মানে এটা ডরমেন্সি স্টপ করানোর ব্যাপারটা কিন্তু আমাদেরকে কাটাই ছাটাই করার প্রায় 20 দিন আগে থেকে স্টার্টিং করতে হবে। আমি ভাবছি পুজোর পরেই এই গাছগুলোতে ফার্স্ট সুফলা ছড়িয়ে দেব। ভিডিও আসবে, কোনো চিন্তার কিছু নেই, যা যা হবে এই গাছের উপর সব কিছুর ভিডিও পেয়ে যাবেন। তো তার জন্য আমরা ফার্স্ট একটা সুফলা দিই, তার 5 দিন পরে আমরা যেটা দেবো সেটা হচ্ছে ডিএপি, ডাইঅ্যামোনিয়াম ফসফেট। ডিএপিটা একবার ছড়িয়ে দেবো খুব হালকা করে, ঠিক আছে। ধরুন আপনার একটা 10 ইঞ্চির টব আছে, 10 ইঞ্চির টবে 4টা কি 5টা দানা এনপিকে, সুফলা এনপিকে যেগুলো 10 26 26, এই ধরুন 10 26 26 দিয়ে দিলেন। তার 4 দিন পরে আপনি ডিএপি যখন দেবেন ওই 10 ইঞ্চির টবটাতে 3 থেকে 4টা দানা, ব্যাস, তার বেশি নয় কিন্তু, ঠিক আছে। দুটো খাবার হয়ে গেল। 3 নম্বর খাবার এক সপ্তাহ পরে, প্রথম দিনে দিলেন, 4 দিন পরে দিলেন, দিয়ে এক সপ্তাহ পরে একদম গুনে গুনে ডিএপি দেওয়ার এক সপ্তাহ পরে আপনি দেবেন 12 61 0, 2 গ্রাম 12 61 0, 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন, 500 ml করে জল দেবেন 10 ইঞ্চির টবের জন্য, ব্যাস থার্ড খাবার হয়ে গেল। তার 3 দিন পরে হচ্ছে একবার আমি গাছে স্প্রে করে দেবো, কি না এনপিকে 19 19 19 বা এনপিকে 20 20 20, ঠিক আছে। এই 4টা খাবার দিয়ে দিলেন, গাছ দেখবেন আস্তে আস্তে করে টপ স্যুট দিতে শুরু করেছে, টপে স্যুট দেবে, ঠিক আছে। এই যে স্যুটটা আসছে এটা ওই বৃষ্টির জন্য চলে আসছে, ডরমেন্সিতে গাছ আছে তবু টপে স্যুট আসছে, মানে এটা বৃষ্টির জন্য আসছে, প্রচুর পরিমাণে তো গাছ খাবার পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তার জন্য এটা হচ্ছে। কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কিছু সাইডে ব্রাঞ্চ দিয়ে দিচ্ছে গাছ, মোটা মোটা ব্রাঞ্চ হয়ে যাচ্ছে, এই দেখুন মোটা মোটা ব্রাঞ্চ হয়ে যাচ্ছে, তো এরকম হচ্ছে। এটা কিন্তু বৃষ্টির জন্য, খাবার পেয়ে যাচ্ছে গাছ তাই দিয়ে দিচ্ছে। তো যখনই দেখবেন দুটো একটা টপে সুর মারতে শুরু করেছে গাছে, তারপরে শুরু হয়ে যাবে কাটাই ছাটাই, ঠিক আছে।
আরেকটা কথা বলছি আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে খাবারের যে চারটা খাবার বললাম, চারবার ধরে খাবারটা দেবো, এটা ডরমেন্সি ব্রেক করানো। ডরমেন্সি ব্রেক না করালে গাছ যদি কেটে দেন সেখানে গাছ কিন্তু পুরো ফুটে যাবে, একদম সব গাছ কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। ডরমেন্সি করিয়েছেন, ডরমেন্সি করানোর পরে যদি একটু ভুল করেন সমস্ত চেষ্টা কিন্তু একদম জলে যাবে, ঠিক আছে? মানে গাছ কিন্তু দাঁড়াতে পারবে না, সব ডাইব্যাক লেগে যাবে। যারা ডরমেন্সি আমার কথা মতো করিয়েছেন তাদেরকে বলবো যে এই কাজগুলো করুন। ডরমেন্সি ব্রেক করানো 10 দিন আগে থেকে কীটনাশক, ফাঙ্গিসাইড, রুট ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। সবটা কিন্তু হিসেব মতো আপনাকে করতে হবে। আমি আমার বাগান থেকে যখন ব্যাপারগুলো করব আমি হিসাবগুলো আপনাদেরকে দিয়ে দেব। আজকে আপনাদেরকে গল্পটা আমি বলে রাখছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এটাই হচ্ছে এখন গোলাপ গাছের ডরমেন্সি ব্রেক করানোর নার্সারির নিয়ম। আগে একরকম ছিল, দেখা গেছে যে সেই নিয়মে ভালো কাজ হচ্ছে না, তো এখন নিয়ম কিছু পরিবর্তন হয়েছে। এইরকমভাবে কিন্তু হয়, ঠিক আছে? একটা নিয়ম দীর্ঘদিন চলতে পারে না। আগে একটা নিয়মে ডরমেন্সি ব্রেক হচ্ছিল, তবে এখন গাছের হেলথ এবং ওয়েদার দুটো দেখে পরে আমরা কিন্তু এখন ডরমেন্সি ব্রেক করানোর কথা চিন্তাভাবনা করি। ফার্স্ট কথা হচ্ছে যে ওয়েদার একটা পরিষ্কার থাকতে হবে, হালকা ঠান্ডা পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো আছে। তার জন্য আমি খাবারটা অনেক আগে থেকে স্টার্ট করি। গাছ খেয়ে পরে যাতে করে ওর নতুন এনার্জিটা অ্যাক্টিভ হয়ে যায়, ঠিক আছে? গাছ যাতে কাটার পরেই দেখা যায় যে 7 থেকে 10 দিনের মধ্যে গাছে কিন্তু সব ব্রাঞ্চ বেরোতে শুরু করে যায়। আগে এটা 1 মাস সময় লেগে যেত গাছকে উঠে দাঁড় করাতে, ঠিক আছে? প্রচুর ডাল মরতো, এখন আর ডাল মরার কোনো ব্যাপার নেই। তো চারটা খাবার ঠিক প্রুনিং করার আগে 10 দিন আগে গাছে কীটনাশক, ফাঙ্গিসাইড, রুট ট্রিটমেন্ট, ঠিক আছে, শুরু হয়ে যাবে। কাটাই ছাঁটাই করার 3 দিন আগে, মানে যেদিন করবেন তার 3 দিন ঠিক আগে পিজিআর মিরাকুলান 2 ml 1 litre জলে নিয়ে ডাইরেক্ট স্প্রে করবেন, ঠিক আছে? ব্যাস, তারপরে আর কোনো কাজ নেই। যেদিন আপনারা প্রুনিং করবেন তার আগের দিনে একবার রুট ট্রিটমেন্ট করবেন আর গাছ সব কেটে দেবেন, ঠিক আছে? এই হচ্ছে গোলাপ গাছের ডরমেন্সি ব্রেক এবং প্রুনিং করা। প্রুনিং কীভাবে করতে হয়, কোন গাছকে কতটা প্রুনিং করতে হয়, এসব নিয়ে সব ভিডিও আসবে। তবে এটাই হচ্ছে এখন গোলাপ গাছের ডরমেন্সি স্টপ করানোর সময়। পুজোর পরেই আমি আমার বাগানে করব, জাস্ট যখনই করব আপনাদেরকে সঙ্গে সঙ্গে তার ভিডিও দিয়ে দেবো যে কীভাবে কি করলাম, ঠিক আছে, কীভাবে আমি স্টার্ট করছি। তখন পুরো রুটিনটা আপনাদেরকে বলে দেবো। ডরমেন্সি স্টপ করানোর যে রুটিন থাকে একটা, সেই রুটিন দিয়ে দেবো, সেই রকমভাবে আপনারা করবেন। আশা করি আপনাদের প্রত্যেকটা গাছ শীতে দারুণ দারুণ রেজাল্ট দেবে। যারা আগের বছর করেছিলেন একটা নিজস্ব পদ্ধতিতে, এবছর এই পদ্ধতিতে করে দেখুন, অবশ্যই 10টা হলেও ফুল বেশি হবে আপনার কাছে এবং গাছটা কিন্তু দেখার মতো হবে। এটা একদম আমি 100% আপনাদেরকে কথা দিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ। আজ এটুকুই।